মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছে এটা আমি মনে করি না, বরং ক্ষতিকর ভূমিকা পালন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছে যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানটা সফল না হোক, ফলে তারা একটা রেজিম চেঞ্জ চেয়েছে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র তো আমরা তাদের সঙ্গে তো মনে করি যে তারা ডেফিনেটলি আগামী দিনে আমাদের সঙ্গে একটা বড় ধরনের বিরোধ তৈরি হবে বাংলাদেশে। কিন্তু আপনাদের কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দুটো ক্ষেত্রে খেয়াল করুন, আমরা কি দিল্লির কাছ থেকে বাঁচতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যাব, বা মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থেকে বাঁচতে গিয়ে আমরা চীনের কাছে বা ভারতের কাছে যাবো? দেখুন, আমাদের একটা দুর্বল জায়গা আছে। ফলে আমাদের তো রাজনৈতিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ঠিক হবে আসলে কোন রাষ্ট্র আমাদের জন্য মিত্র, কোন রাষ্ট্র মিত্র নয়।
ঠিক।
এই ক্ষেত্রে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা খুব পরিষ্কার। আমরা ভারতের জনগণের সঙ্গে মৈত্রী চাই, তারা আমাদেরকে বুঝুক, আমাদের বিরুদ্ধে অপপ্রপাগান্ডা বন্ধ করুক, আমাদেরকে ভালো করে বুঝুক আমাদের যে কি আকাঙ্ক্ষা, কি চাইছি। সেখানে উপমহাদেশীয় চিন্তার ঐক্যটা কোথায় সম্ভব সেটা আমরা চাই। আমরা ভারতের জনগণের সমর্থন চাই, কিন্তু হিন্দুত্ববাদীদের সমর্থন চাই না। আমাদের গণ অভ্যুত্থানের প্রতিবন্ধক, প্রধান প্রতিবন্ধক ছিল দিল্লি।
আচ্ছা।
এবং যখন গণ অভ্যুত্থানটা, যখন লড়াই, যখন আমরা সফল হচ্ছিলাম, তখন সেখানে এসে ঢুকেছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং ফলে আমরা গণ অভ্যুত্থানকে একটা পূর্ণতা দিতে পারি নাই।
আচ্ছা।
ফলে পূর্ণতা দিতে না পারাটার সঙ্গে স্বভাবতই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের জনগণের একটা বৈরী সম্পর্ক এখানে রয়েছে।
আচ্ছা।
এটা তো পরিষ্কার, সকলে বুঝতে পারছি আমরা।
আচ্ছা। কিন্তু রেজিম চেঞ্জে তারা কিভাবে ভূমিকা পালন করলো স্যার?
এখন যদি যদি মার্কিন,
রেজিম চেঞ্জে তারা কিভাবে ভূমিকা পালন করলো?
সেটা আপনি আরেকদিন আমাকে প্রশ্ন করুন, আমি লম্বা ব্যাখ্যা করে বুঝাবো।
ছোট্ট করে বলুন স্যার, আমাদের দর্শকদের সুবিধার্থে ছোট্ট, আপনার কথা সবাই শুনতে চায়।
না, প্রথমত মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর
ফরহাদ মজহার পশ্চিমবঙ্গে যথেষ্ট পরিচিত একজন ব্যক্তি, বাংলাদেশের অনেক রাজনীতিকের তুলনায় ফরহাদ মজহারকে অনেক বেশি মানুষ চেনেন।
আগে আপনি আমাকে এখন শুনুন, প্রথম কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে যে কোনো গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে বাধা তৈরি করে।
হুম।
প্রত্যেকটা দেশে গণতান্ত্রিক লড়াইয়ে জনগণ অংশগ্রহণ করে এবং তারা চেষ্টা করে তাদের ব্যবস্থাকে তারা বদলানো। ফলে আমরা যখন লম্বা লড়াই করে যখন নতুন রাষ্ট্র গঠনের কথা বলছি, ফলে সে সময় আমাদেরকে আমরা একটা গণতান্ত্রিক রূপান্তরের জায়গাটা বাধাগ্রস্ত হয়েছে যখন আমাদেরকে নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া শুরু করতে দেওয়া হলো না, সেটা না করে পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রাখা হলো।
হুম। হুম। স্যার আপনি আমার প্রশ্নের উত্তর এড়াচ্ছেন, স্যার আপনি আমার প্রশ্নের উত্তর এড়াচ্ছেন, যেটা আপনার পরিচিতির সঙ্গে যায় না।
এটাকে আমরা বললাম
আমি জানতে আমি জানতে চাইছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে রাষ্ট্র জমানা বদলে, হ্যাঁ রেজিম, বলুন স্যার, বলুন স্যার, বলুন স্যার, বলুন
আমি তো দিন সব নাকি আপনি আপনি একটু ধৈর্য ধরলে আপনি ধৈর্য ধরলে তো পাবেন, আপনি তো ধৈর্য ধরলেই পাবেন পাবেন তো। আপনি একটু শুনুন, আমাকে শেষ করতে দিন, আমি তো কন্টেক্সট না বলতে বোঝাতে পারবো না।
স্যার, বলুন।
প্রথমত, যদি রেজিম চেঞ্জ হতো না, যদি আমরা একটা পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার পেতাম, ফলে আমাদেরকে পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে দেয়নি, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে।
হুম। হুম।